আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি নতুন আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। যারা খামারি ভাই আছেন, খামার নিয়ে নতুন উদ্যোক্তা আছেন বা খামার নিয়ে কাজ করবেন ডেয়ারি আইটেম নিয়ে, সেক্ষেত্রে এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। একটি খামারে একের অধিক দশটা বিশটা কিংবা পাঁচটা সাতটা যতগুলো গরু থাক না কেন সমস্যা নেই, আপনার যদি দুধের গরু থাকে গাভী, এই মেশিনটি ক্রয় করে খুব সহজেই দুধ দহন করতে পারবেন। এই মেশিনটি হলো তুরস্ক থেকে আমদানিকৃত মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন। শক্তিশালী একটি মেশিন, প্রযুক্তি সম্পন্ন মেশিন। এই মেশিনটি দিয়ে দুধ দহন করলে গাভীর কখনো ক্ষতি হবে না, আপনার বাটের মধ্যে কোনো ধরনের ইনফেকশন বা বাট কেটে যাওয়ার মতো কোনো চান্স থাকবে না। এই মেশিনটি আপনার তিরিশ লিটার ক্যাপাসিটি থেকে শুরু করে পঁচিশ লিটার can capacity হয়ে থাকে এবং ক্যানগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং ফুড গ্রেড। এই মেশিনটি বাসাবাড়ি লাইনেই চলবে, সাধারণ লাইনে টু টোয়েন্টি ভোল্টে চলবে, এটার জন্য আলাদা কোনো লাইন লাগবে না। তো এই মেশিনটির মোট চারটি পার্ট আছে এবং যে পাইপের যে দূরত্ব সাড়ে ছয় ফিট থেকে সাত ফিটের মতো থাকে। তো এই মেশিনটি এক জায়গায় এক স্থানে রেখে আপনার সাড়ে ছয় ফিট দূরত্বে আপনি মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার গাভী মেশিনে লাথি কিংবা কোনো ধরনের ক্ষতি করতে পারবে না বা লাথি দিতে পারবে না, এবং যে দুধ সম্পূর্ণ দুধ একদম সেফলি ভাবে আপনার ক্যানের ভিতরে আসবে এবং দুধগুলো নষ্ট হওয়ার মতো কোনো রকম চান্স থাকবে না বা পড়ে যে পড়ে যাবে না। সেক্ষেত্রে খুবই একটি ভালো মেশিন। তো একটি খামারে যখন অনেকগুলো গাভী থাকে, দুধ দহন করতে আসলে অনেক ধরনের সমস্যা হয়, লেবার পাওয়া যায় না, টাকা দিলেও লেবার আসে না, শীতকালে বিশেষ করে অনেক কষ্ট হয় বা হাত দিয়ে তেমনটা দুধ দহন করা যায় না, সমস্যা দেখা যায়। বা যখন মানুষ হাত দিয়ে দুধ দহন করে দেখা গেল যে বাট কেটে যায় বা ইনফেকশন হয়, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। তো এই মেশিনটি যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে না, আপনার গাভীর বাটের মধ্যে লাগার সাথে সাথেই অটোমেটিক ভাবে আপনার দুধ আসা শুরু হবে। এবং এই মেশিনটি দিয়ে যখন আপনারা দুধ দহন করবেন আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। গাভীর বাটের মধ্যে এই মেশিনটি ক্লোসেট লাগানোর পর আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, গাভীর কাছে দাঁড়ায় থাকতে হবে না। সেক্ষেত্রে আপনার সময়ও অনেক সেভ হয়ে যাবে, আপনি অন্যান্য বাকি কাজ করতে পারবেন। এবং এই মেশিনে যখন দুধ আসা বন্ধ হয়ে যাবে বা দুধ আসা শেষ হয়ে যাবে, আপনারা যে এখানে পাইপের মধ্যে দেখতে পাবেন যে দুধ আসতেছে না, সেই মুহূর্তে আপনারা এখানে আহ বন্ধ করতে পারেন বা এখান থেকে খুলে অন্য গাভীতে লাগাতে পারেন। কোনো ধরনের রক্ত আসার কোনো চান্স থাকবে না, কোনো ধরনের ক্ষতি হবে না। এখানে আপনার কম্প্রেসার হাওয়া থাকে, চার লিটার কম্প্রেসার হাওয়া থাকে, আর এটা পঁচিশ লিটার can capacity, চার লিটার কম্প্রেসার হাওয়া থাকে। এই কম্প্রেসার হাওয়ার কারণে এখানে পাঞ্চ করবে, আপনার ভিতরে রাবার আছে, সিলিকন রাবার থাকবে এখানে, আপনার সাকসেকশন করবে ভিতরে। সাকসেকশন করার কারণে আপনার কোনো রকমের চাপ অনুভব হবে না গাভীর বাটের মধ্যে, আরামদায়ক ভাবে দুধটা চলে আসবে। তো এই মেশিনটি বড় কোয়ালিটি নিতে গেলে আঠারো লিটার can capacity থাকে, তিরিশ লিটার can থাকে, আপনার কম্প্রেসার can থাকে আঠারো লিটার, বিভিন্ন ধরনের এটি ক্যাপাসিটি আছে। তো এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন বা একটি খামারকে আধুনিক খামারে তৈরি করতে চাচ্ছেন, যে খামারের কাজকে সহজ করবেন, কোনো রকমের আর কষ্ট করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এই মেশিনটি প্রত্যেকটি খামারে প্রয়োজন আমি মনে করি। তো এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং যারা অফিস আসবেন, অফিস আসলে আমাদের ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় যে শাখাটি আছে বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় একটা আপনাদের বলি নাই, মেশিনটি যারা ক্রয় করবেন আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ ব্যবস্থা পাবেন, কোনো রকমের ফি দিতে হবে না, একদম ফ্রি, মানে টোটালি ফ্রি আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। শুধু আমাদের লোকের যাতায়াত ভাড়াটা দিতে হবে এবং মেশিনে যে একটা ট্রেনিং ফি থাকে সম্পূর্ণ ফি ফ্রি। তো দর্শক, এই সমস্ত আধুনিক মেশিন মেশিনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।